আসসালামু আলাইকুম। আপনি যদি netis router ইউজার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার রাউটারে যদি অ্যাডমিন পাসওয়ার্ড সেট করা না থাকে কিভাবে সেট করবেন এবং পাসওয়ার্ড যদি সেট করা থাকে কিভাবে চেঞ্জ করবেন সেটি থাকছে এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। প্রথমে আপনাকে আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজার ইউজ করছি। এখান থেকে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে আইপি নাম্বার। সব রাউটারেই আইপি নাম্বার একই, 192.168.1.1। এটি সার্চ করার পর ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এটি শুধুমাত্র যখন আপনার রাউটারে অ্যাডমিন পাসওয়ার্ড সেট করা থাকবে তখনই আসবে, এছাড়া সরাসরি আপনার রাউটারটি ওপেন হয়ে যাবে। তাতে কিন্তু আপনার রাউটারটি সিকিউরিটি ঝুঁকিতে রয়েছে। অবশ্যই আপনার রাউটারটিতে সিকিউরিটি অ্যাডমিন পাসওয়ার্ড সেট করে নেবেন। এখন আমি আমার অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখন দিয়ে নিচে দেখতে পাচ্ছেন সিং ইন, এখানে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখন দেখতে পাচ্ছেন উপরে অ্যাডভান্স, অ্যাডভান্সে ক্লিক করার পর এখান থেকে হাতের বাম দিকে ছোট লেখা রয়েছে সিস্টেম টুলস, এখানে ক্লিক করব। এর নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, পাসওয়ার্ডে ক্লিক করলে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে মোট 5টি ঘর আছে, আপনার ইউজার নেম এবং কারেন্ট পাসওয়ার্ড মানে আপনার রাউটারে যেগুলো দেওয়া আছে সেটি, এবং নিচে রয়েছে নিউ ইউজার নেম এবং নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। এটি যা আছে আমি তাই রেখে দিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো দিয়ে নেবেন। এখন নিচে দেখতে পাচ্ছেন সেভ নামে একটি বাটন রয়েছে, এখানে ক্লিক করলেই দেখছেন সেভ সাকসেসফুলি। আজকের ভিডিও মূলত এটিই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।